হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, কেমন আছেন? Easy To Earning Bangla একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে মোস্ট welcome. তো একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম, সুন্দর একটা আর্নিং প্ল্যাটফর্ম, যার মাধ্যমে আপনারা বহু টাকা আর্নিং করতে পারবেন, যার নাম হচ্ছে Useme। তো এই Useme যে প্ল্যাটফর্মটি আছে, এই প্ল্যাটফর্মটির মাধ্যমে আপনি কিন্তু এখানে বহু টাকা আর্নিং করতে পারবেন এই Useme প্ল্যাটফর্মের মাধ্যমে। তো কিভাবে করবেন আসুন আমি পিডিএফ ফাইলটার সাথে সাথে একদম অ্যাপ্লিকেশনটা ওপেন করে আপনাদেরকে দেখাবো, আর কিভাবে এখানে আইডি অ্যাক্টিভ করতে হয়, কীভাবে আপনার আইডি এখানে বানাতে হয়, সমস্ত ভিডিও কিন্তু চ্যানেলে অ্যাভেলেবেল আছে, সেগুলো অবশ্যই চেক করে নেবেন। তো চলুন প্রথমে আমি খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। যেমন হচ্ছে লিগ্যাল ডকুমেন্টসের বিষয়ে আমরা এখানে কথা বলবো। লিগ্যাল ডকুমেন্টসে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে লিগ্যাল ডকুমেন্টস সমস্ত কিছু এখানে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। লিগ্যাল ডকুমেন্টস এখানে সমস্ত কিছু দেখতে পাবেন। লিগ্যাল ডকুমেন্টসের পাশাপাশি এখানে আপনার হচ্ছে ম্যানেজমেন্ট সিস্টেমে কারা কারা আছে সেগুলোও সুন্দর করে আপনি এখানে দেখতে পাবেন যে ম্যানেজমেন্ট সিস্টেমে কারা কারা এখানে রয়েছে। তো ম্যানেজমেন্ট সিস্টেমের পরে এখানে আপনি পড়তে পারেন যে কীভাবে এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হবে আর কীভাবে আপনি কাজ করবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে দেখুন, এখানে আপনাকে কিন্তু আপনার আধার কার্ড কেওয়াইসির মাধ্যমে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট বানাতে হবে। তারপরে আপনি এখানে একটা ইউনিট বিল পেমেন্টের সাথে শুরু করে আপনি এখানে ফিউচার যেগুলো পাবেন, সোশ্যাল নেটওয়ার্কিং, গ্রুপ সেভিং, আপনার হচ্ছে এখানে আপনি শপিং করতে পারবেন, এখানে আপনি রিচার্জ করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, মানে এখানে আপনি A to Z করতে পারবেন। তো চলুন আমরা এখানে আরও বিষয়ে কথা বলি। এখানে মিশন ভিশন আছে, সেগুলোকে আপনি দেখে নিতে পারেন। অ্যান্ড এখন যদি আপনি দেখি যে এখানে কি আছে, এখানে আপনি যখন সাইন আপ করবেন আপনি এখানে 1000 আপনি এখানকার কয়েন পেয়ে যাবেন, যেটাকে বলা হয় Useme কয়েন। এই Useme কয়েন কীভাবে ইউজ করতে পারবেন? এই Useme কয়েন আপনি রিচার্জে ইউজ করবেন, যেখানে আপনি ডিসকাউন্ট পাবেন। এই Useme আপনি শপিংয়ে ইউজ করবেন, যেখানে ডিসকাউন্ট পাবেন। তো এইভাবে কিন্তু আপনি ডিসকাউন্ট করে আপনি এখানে Useme কয়েন আপনি এখানে ইউজ করতে পারবেন। Useme কয়েন আর্নিং করার জন্য দুটো প্রসেস আছে। প্রথম প্রসেস হচ্ছে যে আপনি এখানে এখন অ্যাকাউন্ট বানাবেন, সাইন আপ বোনাস পেয়ে যাবেন আপনি হচ্ছে 1000 কয়েন, অ্যান্ড তারপর আপনি যত রেফার করবেন পার রেফার আপনি পেয়ে যাবেন হচ্ছে 100 করে ইউএসবি কয়েন, যেগুলো আপনি এই আপনার হচ্ছে যে কয়েনগুলোকে আপনি পাবেন, সেই কয়েনগুলোকে আপনি কোথায় কোথায় ইউজ করতে পারবেন। আপনি রিচার্জ ইউজ করতে পারবেন, বিল পেমেন্টে ইউজ করতে পারবেন এবং আপনি শপিংয়ে ইউজ করতে পারবেন, এবং এইগুলোকে ইউজ করে আপনি অনেক অনেক ডিসকাউন্ট পাবেন। একখানা কয়েনের ভ্যালু কিন্তু 1 টাকার সমান সমান। তো আপনি যদি মনে করেন আপনি এই কয়েনটাকে আরও বেশি আর্নিং করতে চান, তাহলে আপনার যে পোস্ট আছে সেই পোস্টের মধ্যে যত লাইক অ্যান্ড কমেন্ট পড়বে সেইখান থেকেও কিন্তু আপনি কয়েন এখানে আর্নিং করতে পারবেন। মানে আপনি ধরুন কোনো একটা পোস্ট করলেন, যার জন্য আপনার হচ্ছে একখানা কয়েন কাটা হবে, এবং এই একখানা কয়েন কাটার পর আপনার যখন পোস্টের মধ্যে কেউ লাইক করবে, কেউ যখন আপনার পোস্টের মধ্যে কমেন্ট করবে, তখন কিন্তু আপনি ওখান থেকে আপনার ওই কয়েন আপনি ওখান থেকে আর্নিং করতে পারবেন। এবং এই কয়েনটা কোনো রকম ক্রিপ্টো কয়েন না, এটা মাথায় রাখবেন, কোনো ক্রিপ্টো কয়েন না, এটা উইথড্রল কিন্তু হয় না।
ঠিক আছে? মানে এই প্ল্যাটফর্মে এটা মানে এটা হচ্ছে মানে এক্সক্লুসিভ একটা কয়েন যেটা এই প্ল্যাটফর্মে ইউজ হয়। এবার বিল পেমেন্টের মধ্যে যদি ধরুন আপনি এখানে বিল পেমেন্ট করেন তাহলে 10% কয়েন কিন্তু আপনি ইউজ করতে পারবেন। মানে ধরুন আপনি এখানে 300 টাকার কোনো একটা রিচার্জ করছেন, তাহলে 30 টাকার কয়েন কিন্তু আপনি এখানে ইউজ করতে পারছেন। মানে এটা আপনার টাকাতে কনভার্ট হচ্ছে ধীরে ধীরে। মানে আপনার যে প্রথমে আপনি সাইন আপ করেছিলেন সেই সময় যে আপনি 1000 কয়েন পেয়েছিলেন সেটাও কিন্তু আপনি এখানে বিল পেমেন্টের মাধ্যমে, রিচার্জের মাধ্যমে, শপিংয়ের মাধ্যমে সেটাকে ক্যাশ করাতে পারবেন। এবং এই যে কয়েন আছে, এই কয়েনটার ভ্যালু হচ্ছে 1 রুপিস, 1 রুপিস মানে 1 টাকার সমান সমান, মানে হচ্ছে 1 Useme coin আপনার হচ্ছে 1 রিয়েল অ্যামাউন্ট ভ্যালু। তো আপনি এখানে রিয়েল অ্যামাউন্ট ভ্যালু অনুযায়ী আপনি কিন্তু এখানে কয়েনটাকে ইউজ করতে পারবেন। এরপরে আসি হচ্ছে, এটা তো ফ্রি কথা বললাম। এবার যদি আপনি মনে করেন যে আমি এখানে একটু একটা সামান্য কিছু মেম্বারশিপ নিয়ে কাজ করব, তাহলে মেম্বারশিপের জন্য আপনার এখানে পেমেন্ট করতে হবে হচ্ছে 699, যার মধ্যে ইনক্লুড জিএসটি থাকবে হচ্ছে 188 টাকা, সরি 121 টাকায় 88 পয়সা, এটা জিএসটি থাকবে। এবং আপনি ইউএসপি পেয়ে যাবেন হচ্ছে 500 ইউএসপি, আপনার সেলফ ইউএসপি হয়ে যায় 500। ইউএসপি মানে হচ্ছে ইউজমি পয়েন্ট যেটাকে বলা হয়, সেটাকে বলা হয় ইউএসপি। তো ইউএসপির কাজ এখানে কী আছে চলুন সেটা আমরা বলে দিই। তার আগে বলি এখানে আপনার টাইপস অফ ইনকাম, এখানে কত রকম আপনি ইনকাম করতে পারবেন। আপনি এখানে আপ টু 70% পর্যন্ত ইনকাম করতে পারবেন, 70% মতো আপনি এখানে আরামসে ইনকাম করতে পারবেন। লেভেলে ওয়ান টাইম ইনকাম কীভাবে দেখুন, আপনার যখনই লেভেল ওয়ানে আপনি কাউকে রেফার করবেন, তো সে যখনই 799-এর রিচার্জ করবে বা 799-এর মেম্বারশিপ নেবে, তখন কিন্তু আপনি 40% ডাইরেক্ট পেয়ে যাবেন, যেখানে আপনার 200 টাকা আপনার হয়ে যাবে। মানে আপনি যদি 10 জন মানুষকে রেফার করেন 2000 টাকা আপনি ইজিলি এখানে ইনকাম করতে পারছেন। এবং আপনার টিম যদি সেই হিসাবেই গ্রোথ করে, মানে 10 জন যদি সেও 10 জনের টিম বানায়, তাহলে সেই হিসাবে যদি গ্রোথ করে, তাহলে আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে 1000, সরি আপনার 100 জন মেম্বার চলে আসবে লেভেল 2-এ, যেখানে আপনি পাবেন 5%, মানে 25 টাকা পার পার্সন। তাহলে আপনার এখানে 2500 টাকা ইনকাম হয়ে যাবে। এইভাবে আপনার লেভেল 2-এ পাচ্ছেন 4%, লেভেল 4-এ পাচ্ছেন 3%, লেভেল 2-এ পাচ্ছেন, লেভেল 5-এ পাচ্ছেন 2%, লেভেল 6 থেকে লেভেল 20 পর্যন্ত পাচ্ছেন 1%। তো এইভাবে যদি আপনি দেখেন তাহলে আপনি এখানে মোটামুটি কয়েক কোটি টাকারও আর্নিং করতে পারবেন। একদম ছোট অ্যামাউন্ট 799, এটা সবাই অ্যাফোর্ড করতে পারবে এবং সবাই কাজ করতে পারবে। তো ওভারঅল দারুণ কিন্তু ইনকাম আছে। এর বাইরে এখানে দেখুন রয়্যালটি ইনকাম আছে, যেখানে আপনি 5% রয়্যালটি ইনকাম পাচ্ছেন, যেখানে আপনি র্যাঙ্ক ওয়াইজ আপনি এখানে রয়্যালটি ইনকাম পাচ্ছেন। তো এখানে আপনি র্যাঙ্ক পাচ্ছেন হচ্ছে 1 থেকে নিয়ে 7 পর্যন্ত, ইউনিকর্ন, স্টার, মার্ভেন এবং ইনফ্লুয়েন্সার ক্রিয়েটার। কী আছে? ইউনিকর্ন, স্টার, এজ, মার্ভেন, আপনার হচ্ছে Maven and influencer creator. তো এই পাঁচখানা র্যাঙ্কে আপনি দেখতে পাচ্ছেন আপনি 1% 1% করে তিনটে র্যাঙ্কে পাচ্ছেন এবং লাস্টের যে চারটে র্যাঙ্ক আছে সেই চারটে র্যাঙ্কে আপনি পাচ্ছেন হচ্ছে 0.5% করে পাচ্ছেন। কিন্তু কন্ডিশন হচ্ছে 100 USP লাগবে। আমি আপনাদের এর আগে বলেছিলাম যখন আপনি আইডি আপনার প্রাইম মেম্বারশিপ নিয়েছেন তখন 500 USP পাচ্ছেন, তো 500 PFC USP আপনার অ্যাকাউন্টে ডাইরেক্ট থাকছে। কিন্তু আপনি যদি মনে করেন যে না আমি আরও দুজনকে রেফার করাচ্ছি, তাহলেই কিন্তু আপনার এখানে 100,000 যে USP আছে সেটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আপনার লেভেল 2 এ দুজন পাঁচজনকে জয়েন করালে আপনার কিন্তু এই USP যে আছে সেটা আপনি পেয়ে যাবেন। এরপরে আসছি হচ্ছে রেওয়ার্ড ইনকাম। রেওয়ার্ড ইনকামে দেখতে পাচ্ছেন এখানে আপনি এখানে থেকে মানে প্রত্যেকটা র্যাঙ্কের আপনি এখানে ইনকাম দেখতে পারেন। 5000 USP, 5000 USPতে $10,000 বা 10,000 টাকা আপনার ইনকাম এখানে আপনি পাচ্ছেন, বা আপনি একটা মোবাইল পাচ্ছেন। আপনি চাইলে একটা মোবাইল নিতে পারেন 10,000 টাকা দামের, এবং বা আপনি এটা ক্যাশ নিতে পারেন। প্লাস 2% রিপারচেস আপনি এখানে আর্নিং পাচ্ছেন, ঠিক আছে, সরি এখানে পার্সেন্টেজ 2% পাচ্ছেন। তো 2% আপনি এখান থেকে ইনকাম পাচ্ছেন, মানে এখানে আপনার রেওয়ার্ড ইনকাম মান্থলি 10% পর্যন্ত আপনি পেতে পারেন এই র্যাঙ্কের মাধ্যমে। প্লাস হচ্ছে যদি আপনি এখানে ইনফ্লুয়েন্সার র্যাঙ্কে আসেন 25,000 USP লাগবে টোটাল আপনার টিম মিলিয়ে, এবং আপনি এখানে 40,000 টাকা বা ল্যাপটপ আপনি এখান থেকে নিতে পারেন। এরপরে আসে হচ্ছে মাভেন র্যাঙ্ক আছে, যেখানে আপনি পাচ্ছেন আপনার USP target হচ্ছে 12,500, সরি 1,25,000 USP, যেখানে আপনার একটা 2 লাখ টাকার গাড়ি, বাইক বা আপনি 2 লাখ টাকা ক্যাশ নিতে পারেন। 2% অবধি আপনার আর্নিং কিন্তু এখানে আসছে। প্লাস হচ্ছে এখানে আপনি যদি এবার এসে আসেন, এস বলে একটা আপনার র্যাঙ্ক আছে, এই র্যাঙ্কে যদি আসেন তাহলেও কিন্তু আপনার এখানে ভালো টাকা ইনকাম আছে। তার জন্য আপনার এই ইউএসপিটা লাগবে, যেখানে 10 লাখ টাকার অবধি আপনার গাড়ি বা আপনি ক্যাশ পেমেন্ট নিতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনার এখানে র্যাঙ্ক ওয়াইজ আপনার কিন্তু ইনকাম এখানে শো হচ্ছে। এরপরে আসছে হচ্ছে repurchase level income. Repurchase level income যেটা আপনাদেরকে বলেছিলাম এর আগেও, যে যারা যারা নিজের আইডি অ্যাক্টিভ করবে বা রিপারচেস করবে তাদের ওপরেও কিন্তু আপনি এখান থেকে ভালো টাকা আর্নিং করতে পারবেন। এবং এই হচ্ছে তার পার্সেন্টেজ ডিটেলস, এই হচ্ছে তার ডিস্ট্রিবিউশন ডিটেলস। তো ওভারঅল দেখতে পাচ্ছেন। এবার আসি হচ্ছে টিম রয়্যালটির ওপরে। টিম রয়্যালটির ওপরে আমি আপনাদেরকে বললাম যে টিম রয়্যালটির ওপরেও কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে ক্রিয়েটার লেভেলে 2% মানে হচ্ছে 10 টাকা, ইনফ্লুয়েন্সার লেভেলে 2% মানে হচ্ছে 10 টাকা, মার্ভেল লেভেলে 2% মানে হচ্ছে 10 টাকা, এস লেভেলে 1% মানে হচ্ছে 5 টাকা এবং স্টার লেভেলে 1% মানে হচ্ছে 5 টাকা। এইভাবে 1% করে আপনি 7খানা র্যাঙ্ক পর্যন্ত পাবেন। গ্রোথ ফান্ড এবং হচ্ছে আপনার ইউএসমি প্রাউড ফান্ড, এইগুলো থেকেও আপনি একটা ভালো আর্নিং করতে পারবেন, যার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে। এইগুলো নিয়ে আমি আপনাদের সাথে আবার একটা ভিডিও বানাবো, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো আসুন এবার আসি হচ্ছে যে র্যাঙ্কগুলো কীভাবে কমপ্লিট করতে হয়। তো র্যাঙ্কগুলো কমপ্লিট করার জন্য দেখতে পাচ্ছেন ফার্স্ট হচ্ছে ক্রিয়েটার র্যাঙ্ক, যেটার মধ্যে চ্যালেঞ্জ হচ্ছে যে সেলফ অর মানে কনভিন্স, মানে আপনার টিমে বা আপনার নিজে, ঠিক আছে, আপনাকে 5,000 USP complete করতে হবে, 10,000 টাকার মোবাইল রেওয়ার্ড আপনি পাচ্ছেন, ঠিক আছে। তারপরে ডেলি 1% CTO পাচ্ছেন, রয়্যালটি যেটা। তারপরে আপনি পাচ্ছেন 2% ডেলি টিম রয়্যালটি এবং পাচ্ছেন 1% লাইফস্টাইল গ্রোথ ফান্ডে আপনি দেখতে পাবেন আপনার, ঠিক আছে। তো এইভাবে আপনি ইনফ্লুয়েন্সার আছে, ইনফ্লুয়েন্সারও আপনি কি ক্রাইটেরিয়া আছে দেখতে পারেন, যেখানে আপনার 40,000 টাকার ল্যাপটপ পাচ্ছেন, কিন্তু এখানে USP যেটা রিকোয়ারমেন্ট আছে সেটা হচ্ছে মাত্র 25,000, 25,000-এ আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এইভাবে আপনার কিন্তু গাড়ি, আপনার বাইক, আপনার চার চাকা, আপনি এখান থেকে মানে আপনার গাড়ি, আপনি সব কিছু এখানে মানে দেখুন এখানে 10 লাখ টাকার গাড়ি, এখানে 1 কোটি টাকার গাড়ি, মানে আপনি গাড়িও এখানে ভালো ভালো দামি দামি গাড়িও এখানে পেয়ে যেতে পারেন যদি ঠিকঠাক প্যাশনভাবে কাজ করেন। তো ওভারঅল হচ্ছে যদি আপনারা দেখি এখানে কি কি আছে, আমরা এখানে উইথড্রল কত করতে পারি, আমরা এখানে আর্নিং কত করতে পারি। তো সেগুলো বলার আগে আমি বলবো আপনি এখানে আপ টু 20 লেভেল পর্যন্ত আর্নিং করতে পারবেন। এখানে আপনি যাকেই রেফার করবেন সেখান থেকে আপনি আর্নিং করতে পারবেন এবং ক্যাশব্যাক আর্নিং এখান থেকে পাবেন। বেনিফিট বাই, কিছু বাই করলে সে বায়ার গেটস 5% বেনিফিট পাচ্ছেন, 2% মার্চেন্ট রেফার বেনিফিট পাচ্ছেন, যারা উইথড্রল করছে সেখান থেকে আপনি পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এবার আসি হচ্ছে যে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপলাইন যারা আছে 20 লেভেলসে যেসব আপলাইন আছে সেসব আপলাইনের 1% কিন্তু আপনি এখান থেকে কালেক্ট করতে পারছেন, মানে কালেক্টিভিটি করতে পারছেন। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোম্পানির থেকে আপনি 2% পাবেন যদি আপনি ঠিকঠাকভাবে কাজ করতে পারেন। তো এগুলো ডিস্ট্রিবিউশন আছে, কোথায় কোথায় ডিস্ট্রিবিউট হচ্ছে না হচ্ছে এগুলো আপনি দেখতে পাবেন। এক্সাম্পল আমি আপনাদেরকে বলি, 5 টাকার ডিসকাউন্ট যদি কোনো ইউজার পায়, যে 5 টাকার মধ্যে 2 টাকা আর্নিং যাচ্ছে হচ্ছে রেফারেল মার্চেন্টের মধ্যে, 1 টাকা যাচ্ছে ট্রেভেলের লেভেলের মধ্যে এবং 2 টাকা থাকছে কোম্পানির বেনিফিট। এটা হচ্ছে মার্কেটের ডিস্ট্রিবিউটার, মানে কীভাবে মার্কেট কাজ করছে বুঝতে পারলেন। ধরুন কেউ এখানে কোম্পানি 500 টাকার কোনো ডিসকাউন্ট পাচ্ছে, আর্নিং পাচ্ছে, সেখান থেকে আপনাদেরকে আর্নিং দিচ্ছে, লেভেলে ইনকাম দিচ্ছে এবং কোম্পানিও ইনকাম করছে। তো ওভারঅল কোম্পানি এখানে ইনকাম করছে। এখানে যদি আপনি দেখেন কো লিডার মানে কোর লিডার বোর্ড আপনি এখানে বেনিফিট পেতে পারেন, যেখানে 10% টু আপনি এখানে ইনকাম করতে পারেন এবং জুমের মধ্যে অনেক মিটিং বাগেরা হয়, লিডারশিপ বাগেরা সেই প্যানেলগুলো আপনি এখানে পেতে পারেন এবং আপনি যদি ভালোভাবে আপনার টিমকে বানাতে পারেন তাহলে সেখানেও আপনি একটা ইনকাম পাবেন, স্যালারি ইনকামও এখানে রয়েছে। তো এখানে কী কী রয়েছে দেখুন, আমি আপনাদেরকে বলে দিই। প্রথমত হচ্ছে 175 টাকা হচ্ছে মিনিমাম উইথড্রল ব্যাঙ্ক ট্রান্সফারের জন্য। যদি আপনি IMPS করেন তাহলে 12 টাকার চার্জ কিন্তু আপনার উইথড্রল চার্জ কাটবে। আর যদি আপনি NEFT করেন তাহলে আপনার কিন্তু এখানে 10 টাকা চার্জ কাটবে এবং 2% TDS কেটেই কিন্তু আপনাকে সমস্ত ইনকাম দেওয়া হবে। কোনো রকমভাবে আপনি এখানে কুড়ি মানে কোনো রকমভাবে এখানে আপনার হচ্ছে কোনো হিডেন চার্জ বা অ্যাডমিন চার্জ কিন্তু এখানে নেই। এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে first of all KYC complete করতে হবে যে কোনো সার্ভিসের জন্য এবং আপনি এখান থেকে 20 লেভেল পর্যন্ত আপগ্রেড করে রিসেলার হিসেবে কাজ করতে পারেন, ইনকাম করতে পারেন। তো এই হচ্ছে প্রো প্ল্যান। তো আসুন আমি আপনাদের ওয়েবসাইটটা একটু ভালো করে দেখিয়ে দিই ওয়েবসাইটটা কী আছে। তো আমি যখন ওয়েবসাইটটাতে আসবো, জাস্ট এ সেকেন্ড, আমি আসছি হচ্ছে ওয়েবসাইটটাতে। ওকে, তো আমি চলে এসেছি ওয়েবসাইটের মধ্যে। তো ওয়েবসাইটের ইন্টারফেস হচ্ছে এভাবে ওপেন হচ্ছে, একদম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মতো ওয়েবসাইট, যেরকম আমরা ইনস্টাগ্রাম ফেসবুককে দেখি সেরকম একটা প্ল্যাটফর্ম, যেটার মধ্যে ঘেটে আপনি আর্নিং করতে পারবেন। ধরুন আপনি কোনো পোস্ট করেছেন, সেই পোস্টের মধ্যে যত লোকে লাইক করবে তত আপনি এখানে কয়েন আর্নিং করতে পারবেন। যদি আমি আমার কয়েন দেখাই এই মুহূর্তে দাঁড়িয়ে, তাহলে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম, আমার এখানে প্রোফাইল কারা কারা ভিউ করেছে সেটা কিন্তু এখানে দেখা যাবে না এই মুহূর্তে, কারণ দেখো এখনও ভিউ করেনি। আমার প্রোফাইল আপডেট করা আছে, আমার এখানে আপডেট করা আছে বলে এরকম আছে। তো দেখুন এখানে যদি আমি শেয়ারে আসি, আমার শেয়ার অপশানে আসি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে you get 1100 coin, get friends 1000 points. Okay, মানে আমি যদি আপনাকে রেফার করি, আপনি এখানে 100, আমি আপনার জন্য 100 পয়েন্ট পাবো, কিন্তু আপনি এখানে 1000 পয়েন্ট পাবেন, ঠিক আছে। এখানে দেখুন আপনি যে পয়েন্টগুলো পাবেন সেগুলো আপনি এখানে আর্নিং কীভাবে করতে পারবেন। এবং এখানে প্রাইম মেম্বারশিপ যদি আপনি নিয়ে থাকেন বা আপনি কাউকে রেফার করেন, সে যদি প্রাইম মেম্বারশিপ নেয় তাহলে আপনি 200 টাকা ডাইরেক্ট তার থেকে পেয়ে যাবেন। মানে আপনি যদি কষ্ট মষ্ট করে অ্যাটলিস্ট একটা সপ্তাহ দুটো সপ্তাহ ভালো করে কাজ করে আপনি যদি এখানে 50 জন একটা টিম বানাতে পারেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা ভালো মান্থলি ইনকাম চলে আসবে। বা আপনি 10 জন আর 20 জন যদি টিম বানাতে পারেন, ভালো একটা মান্থলি ইনকাম চলে আসবে। তো দারুণ একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। ওকে, এখানে আর কি কি সুবিধা আছে সেগুলো আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই। যেমন হচ্ছে এখানে আপনি রিচার্জ থেকে এখানে দেখুন আপনি কুইক পেতে আপনি recharge, bill payment, DTH payment, FASTag, electricity bill, gas, shopping voucher, এই সমস্ত কিছু এখানে পাচ্ছেন। প্লাস হচ্ছে দেখুন এখানে গেট 70% অব্দি লেভেল কমিশন পাচ্ছেন। এগুলো সব কামিং সুন আসছে, যেগুলোর মধ্যে শপিং ওয়ারে করতে পারবেন। তো ওভারঅল এখানে কিন্তু দারুণ ইন্টারফেস আছে। তো এখানে পোস্টও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি চাইলে এখান থেকে আপনার রেস্টুরেন্টে কোনো পেমেন্ট হোক, আপনার কোনো লোন পেমেন্ট হোক, আপনি সমস্ত কিছু পেমেন্ট করতে পারবেন। আমি যদি এখানে পেমেন্টে ক্লিক করি, তো দেখুন এখানে মোবাইল রিচার্জ আমি যদি ক্লিক করি, মোবাইল রিচার্জের ওপরেও কিন্তু আমার এখানে একটা ভালো কমিশন আছে, মোবাইল রিচার্জের ওপরেও কিন্তু ভালো কমিশন পাওয়া যায়। তো ওভারঅল ভালো একটা সিস্টেম, এটা নিয়ে আরও ভিডিও বগেরা আসবে। ডিসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্ক থেকে জয়েন করুন, জয়েন করে নিজের আইডি কীভাবে অ্যাক্টিভ করতে হয় সেটা আমি ভিডিও দিয়ে দিয়েছি, সেটাও দেখুন। Thank you so much, দেখা হবে অন্য একটা ভিডিওতে। নমস্কার।